স্বাগতম আপনাদের সবাইকে। আজ আমরা কথা বলবো আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা সতেরো গুলশান বনানী বারিধারা আসনের স্বতন্ত্র প্রার্থী, ফ্রান্স প্রবাসী বিশিষ্ট ব্যবসায়ী, সমাজসেবক, অল ইউরোপিয়ান বাংলাদেশ অ্যাসোসিয়েশনের মহাসচিব জনাব কাজী এনায়েতুল্লাহ। আজ তার কাছ থেকে আমরা জানার চেষ্টা করব তার রাজনীতিতে আসা, রাজনৈতিক দৃষ্টিভঙ্গি, আদর্শ এবং নির্বাচনে তার প্রতিশ্রুতি। চলুন সাক্ষাৎকার শুরু করা যাক।
ভালো ভালো আছি।
আমরা জানি আপনি একজন সফল প্রবাসী ব্যবসায়ী, সমাজসেবক, লেখক। এগুলো ছাড়িয়ে কোন চিন্তা থেকে জাতীয় সংসদ নির্বাচন ও রাজনীতি করার কথা ভাবছেন এবং কেন দলীয় প্রার্থী না হয়ে স্বতন্ত্রভাবে নির্বাচন করছেন?
ধন্যবাদ আপনাকে। আপনি ঠিকই বলেছেন যে আমি এখানে দীর্ঘদিন এই ফ্রান্সে এবং ইউরোপে থাকার পরিপ্রেক্ষিতে সামাজিকভাবে অনেক দায়িত্ব পালন করেছি, অর্থনৈতিকভাবে অনেক কাজকর্ম করেছি এবং প্রবাসীদের কল্যাণে অনেক কিছু করার সুযোগ হয়েছে এবং আমি আল্লাহ তাআলার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আমার সেই সুযোগগুলো প্রবাসীরা গ্রহণ করতে পেরেছেন এবং উপকৃত হয়েছেন। সবাই আমরা একটা স্বপ্ন দেখে দেশ ছাড়ি। সে স্বপ্ন ছিল নিজেকে প্রতিষ্ঠা করা। নিজেকে প্রতিষ্ঠা করার সঙ্গে সঙ্গে পারিবারিক প্রতিষ্ঠাতা, সামাজিক প্রতিষ্ঠা, সেই সঙ্গে অর্থনৈতিক প্রতিষ্ঠা। এক সময় আমরা সময়ও অতিক্রম করি এবং অনেক ক্ষেত্রে আমরা কার্যক্রম করার পরিপ্রেক্ষিতে একটা শক্তি অর্জন করি, সেটা হচ্ছে অর্থনৈতিক, যেটার জন্য আমরা দেশ ছেড়েছি। তারপর হচ্ছে দায়িত্ববোধ। এখানে এত দীর্ঘদিন এই কাজকর্ম করার পর আমার মধ্যে একটা দায়িত্ববোধের জন্ম হয়েছে, সেটা দেশের প্রতি, দেশের মানুষের প্রতি, যার পরিপ্রেক্ষিতে আজকে আমি চিন্তা করছি যে স্বপ্ন দেখে একদিন দেশ ছেড়েছিলাম বিদেশে নিজেকে প্রতিষ্ঠা করার জন্য, আজকে একই স্বপ্ন দেখে জীবনের এই পর্যায়ে যেখানে আমার জন্ম হয়েছে ঢাকা সতেরো নির্বাচনী এলাকা, সেখানে আমি ফিরে যেতে চাই স্থানীয় মানুষের জীবন উন্নয়নে কাজ করার জন্য এবং সেই সঙ্গে দেশের যে কোনো পরিস্থিতিতে পরিপ্রেক্ষিতে কাজ করার জন্য। এবং প্রবাসীদের যে বড় ধরনের অনেক দাবি দেওয়া আছে, অধিকার আছে, তারা সবচেয়ে বড় রেমিটেন্স প্রোভাইডার। অনেকদিন অনেক কথা শুনেছি, দাবি দেওয়া ছিল, কোনোদিন সেটা কার্যকর হয় নাই, সেটা নিয়েও কথা বলার জন্য জাতীয় সংসদে যেন আমরা সেই ব্যাপারে উল্লেখযোগ্য ভূমিকা পালন করতে পারি, এই জন্যই আমাদের এখানে যাওয়া দরকার।
ঢাকা সতেরো বনানী বারিধারা একটি ভিন্নধর্মী এলাকা। এখানে কূটনৈতিক, ব্যবসা, আবাসিক ও বাণিজ্য সবই আছে। এ আসনে জনগণের সাথে আপনার যোগাযোগ কেমন এবং এখানে কোন সমস্যাগুলো আপনি বড় মনে করেন?
আমি বলবো ঢাকা সতেরো, তার চেয়ে বড় কথা হচ্ছে বনানী। বনানী আমার জন্মস্থান, বনানীর চেয়ারম্যান বাড়ি হচ্ছে আমাদের বাড়ি। এবং অনেকেই সেটা জানেন যে আমাদের পরিবারের একটা বড় ধরনের অবস্থান ওখানে আছে। সেটা শুধু ওখানে থাকার জন্য না, আমার মামা হামিদ চেয়ারম্যান ছিলেন দীর্ঘদিন ওই এলাকার চেয়ারম্যান এবং শেষে গুলশান পৌর শহরের চেয়ারম্যান। অতএব আমি একটা দায়িত্ববোধ থেকে ওই কাজটা করছি। এই পারিবারিক একটা ঐতিহ্য আছে। সেটার চেয়ে বড় কথা হচ্ছে যে আমাদের এলাকার সমস্যাগুলো আমরা জানি, যেগুলো আগে একরকম ছিল, এখন সেটা অন্যরকম। সবচেয়ে বড় উদ্যোগ যেটা, উদ্দীপনা আমার মধ্যে কাজ করে, সেটা হচ্ছে আমি এক তরুণ বয়সে দেশ ছেড়েছিলাম। এখন বনানীতে অনেক তরুণও আছে যাদের আমার মতো স্বপ্ন যে তারা বাস্তবায়ন করতে চায়, কিন্তু তারা দেশে থেকে সেটা করতে পারছে যেটা আমি করতে পারিনি আমার সময়। আমি তাদের কাছে যেতে চাই, তাদের সেই স্বপ্নটাকে বাস্তবায়ন করার জন্য যা প্রয়োজন সেটা আমি করতে চাই। অতএব জন্মভূমির টান, দেশের টান, দেশের মানুষের টান, সময়ের সঙ্গে ওই এলাকায় যে সমস্যাগুলো আছে সেটা অনেক ধরনের সমস্যা, যেটা আমরা ওখানে দেখব সেগুলো কি, যেটা অনেক ক্ষেত্রে আমাকে অনেক ধরনের মানুষ প্রশ্ন করেছেন এবং তার উত্তরও আছে, যেটা সব জায়গায় বাংলাদেশে শুধু বনানী একটা এলিট এলাকা অনেক সময় আমরা কনসিডার করি, তারপরেও ওখানে সমস্যা অনেক আছে স্থানীয়, এবং বাংলাদেশের সব জায়গায় সমস্যা আছে। বনানী একটা পার্টিকুলার জায়গা না যেখানে আমি একটা সমস্যার সমাধান করলে বাংলাদেশটার বাইরে কিছু করা হবে। আমার স্থানীয় যে সমস্যা সেটা এবং জাতীয় যে সমস্যা সেটাও আমি দেখতে চাই এবং তার জন্য কাজ করতে চাই।
দেশে বিদেশি বিনিয়োগ বাড়াতে আপনি কি ভূমিকা রাখতে পারেন বলে মনে করেন?
বাংলাদেশের আজকের যে চাহিদা, আজকের যেই দরকার, প্রয়োজন, অভাব, অভিযোগ অনেক কিছু আমরা শুনি, এবং আন্তর্জাতিকভাবে আমরা যারা বাইরে থাকি, দেশের বাইরে, সেটা আমরা অন্যভাবে দেখি। বাংলাদেশ থেকে যে সমস্যাটা আমরা দেখতে পাই সেটা একরকম, বাইরের থেকে সমাধানটা আমরা যে দেখতে পাই সেটা আরেক রকম। অর্থাৎ আমাদের প্রধান কাজ হচ্ছে আমরা যেই দেশে যেই দেশে প্রবাসীরা বাস করি না কেন, এসব দেশগুলিতে আমাদের মধ্যে একটা বিশেষ শক্তি তৈরি হয়েছে স্থানীয়ভাবে। মেইন স্ট্রিম অর্থনীতি, রাজনীতি এবং সমাজনীতির মধ্যে আমরা সম্পৃক্ত। অর্থাৎ আমাদের অনেক লোকজন লবিং আছে এইসব দেশগুলোতে, আমাদের মধ্যে অনেকে আছেন যারা এইসব ব্যাপারে অনেক কাজ করছেন। সেই ক্ষমতাটা আমরা বাংলাদেশে নিতে চাই। আমাদের যে স্থানীয় সমস্যা আছে তার সমাধানে এবং জাতীয় সমস্যা তার সমাধানে, এবং এই ক্ষেত্রে প্রবাসীদের সম্পৃক্ততা এখন একটা বড় শক্তি হিসেবে কাজ করবে। যারা বাইরে প্রতিষ্ঠিত বিভিন্ন দেশে মেইন স্ট্রিম সেক্টরে তাদের বিভিন্ন বিচরণ আছে, তাদের এখন উচিত বাংলাদেশে গিয়ে বাংলাদেশের সার্বিক উন্নয়নে মনোনিবেশ করা এবং সেই ক্ষমতাটাকে ওইখানে নিয়ে যাওয়া, সাধারণ মানুষের জন্য, তরুণদের জন্য, বাংলাদেশের ভবিষ্যতের জন্য।
আপনি ফ্রান্সে দীর্ঘদিন বসবাস করছেন এবং ফ্রান্সের প্রশাসনিক শৃঙ্খলা ও সেবা ব্যবস্থার বিষয়ে অবহিত আছেন। নির্বাচিত হলে কোন দিকগুলো আপনি বাংলাদেশে যুক্ত করতে চান?
দেখুন, আমরা এই ইউরোপে আমরা যারা থাকি বা পাশ্চাত্য দেশগুলোতে যারা থাকি তাদের জীবন একরকম, আর মিডল ইস্টার্ন দেশ যারা আছে বা মালয়েশিয়া অন্যান্য দেশ যেখানে অনেক আমাদের দেশের মানুষ বাস করেন, প্রবাসী আছেন, তাদের সমস্যা অন্যরকম। কিন্তু বাংলাদেশের সমস্যা সমস্যাটা হচ্ছে আরও অন্যরকম। আমরা যে যেখানে আছি আমাদের মধ্যে যে এক্সপার্টিস জন্ম নিয়েছে, যেই অভিজ্ঞতা আমরা অর্জন করেছি, সেটার ভিত্তিতে, সেটার আলোকে আমাদের স্থানীয়ভাবে বাংলাদেশের কনটেক্সটে কিভাবে ইমপ্লিমেন্ট করতে পারি, কার্যকরী করতে পারি, সেটা হচ্ছে আমাদের উদ্দেশ্য। সেটা হচ্ছে নিরাপত্তা, সেটা হচ্ছে স্বাস্থ্য, সেটা হচ্ছে শিক্ষা, সেটা হচ্ছে আমাদের যে ভবিষ্যৎ স্বপ্ন। এই সব কিছু মিলে আমরা যা শিখেছি সেটা আমাদের ওখানে নেওয়াটাই প্রথম কাজ। কারণ আমাদের দেশে মানুষও জীবনে তাদের স্বাদ আহ্লাদের কথা আমি বলবো না, মৌলিক যে তাদের অধিকারটা আছে তাদের প্রতি আমাদের সেই দায়িত্বটা আমরা অনুভব করছি যে মৌলিক অধিকারটাকে আমাদের তাদের দিতে হবে। যারা যারা আমরা বিদেশে যারা থাকি, পাশ্চাত্য দেশগুলোতে থাকি, আমরা শিখেছি, দেখেছি শৃঙ্খলা, সময়ানুবর্তিতা এবং সঠিক সময় সঠিক সিদ্ধান্ত এবং অনেস্টি, সততা, এগুলো আমরা শিখেছি। এগুলো আমরা বাংলাদেশে আনতে চাই এবং বাংলাদেশের মানুষের মধ্যে সেটা বিস্তৃত করতে চাই। যদি আমাদের অর্থনৈতিক সমস্যা আমরা অর্থনৈতিক দিক থেকে আমরা সুবিধা অর্জন করতে পারি, অর্থনৈতিকভাবে আমাদের সমস্যার সমাধান করতে পারি, দেখবেন সব সমস্যার সমাধান ঘটেছে। এবং সেই সমস্যার সমাধান আমরা অন্য জায়গায় দেখেছি, আমরা বাংলাদেশে সেইভাবে সেটা নিয়ে আসতে চাই। আমরা দেশের বিভিন্ন প্রান্ত থেকে বিশ্বের যারা বিভিন্নভাবে আমাদের যে জীবনযাত্রা বা জীবনের প্রতিষ্ঠা লাভ করেছি, প্রতিষ্ঠার এই অংশটাও বাংলাদেশে নিয়ে গিয়ে মানুষের কল্যাণ সেটা ব্যবহার করতে চাই, কাজে লাগাতে চাই।
ধন্যবাদ। দলীয় প্রার্থীর তুলনায় স্বতন্ত্র হিসেবে আপনি কোন চ্যালেঞ্জগুলো বড় মনে করেন এবং কিভাবে তা মোকাবেলা করবেন?
দেখুন, বাংলাদেশের এই পর্যন্ত এই দীর্ঘ স্বাধীনতার পথে রাজনৈতিক চ্যালেঞ্জগুলো, এগুলো নর্মালি পলিটিশিয়ানরাই ডিল করেছেন, এগুলো নিয়ে কাজ করেছেন। বৃহত্তম রাজনৈতিক দলগুলো এর মধ্যে আছে। তো অ্যাকচুয়ালি একটা দেশ কিন্তু পলিটিশিয়ানরাই চালায়, ডাক্তার, ইঞ্জিনিয়ার বা প্রফেশনালরা দেশ চালায় না। নর্মালি পলিটিশিয়ানদের দায়িত্ব হচ্ছে দেশ চালানো, অর্থাৎ তাদেরই এটা কাজ। তো আমরা যারা দেশের বাইরে থাকি বা দেশের মধ্যে আমরা যারা আছি, আমাদের একটি স্বতন্ত্র ধারণা আছে। একটা দলের মধ্যে থাকলে আমার ধারণাটা আমি সেইভাবে পালন করতে পারবো না, ইমপ্লিমেন্ট করতে পারবো না, কারণ আমার দলীয় কিছু বাধ্যবাধকতা থাকে। অতএব দলীয় বাধ্যবাধকতার বাইরে গিয়ে তাদের সঙ্গে মিলেমিশে আমরা যে কাজটা করতে পারি সেটা স্বাধীনভাবে করতে পারার একমাত্র উপায় হচ্ছে স্বতন্ত্র প্রার্থী হওয়া, নিজের স্বাধীনতা বজায় রেখে কাজ করা। এবং আমি বলবো যারা দলীয় প্রার্থী থাকবেন, দলীয় নেতৃত্বে থাকবেন, দল তো থাকবেই, তাদেরকেও তাদের যেই একটা ভিশন থাকতে পারে, তার মধ্যে আমরা ব্যক্তিগত ভিশন, স্বতন্ত্র ভিশন, এই দুটা মিলনেই সম্ভব বাংলাদেশের সার্বিক রাজনৈতিক, সামাজিক এবং অর্থনৈতিক উন্নয়ন।
রাজনীতিতে হেভিওয়েট প্রার্থী আছে, তাদের বিরুদ্ধে জয়ের ব্যাপারে কতটুকু আশাবাদী?
দেখুন, আমি কোনো প্রার্থীকেই ছোট বা বড় দেখি না, সবাই প্রার্থী এবং তাদের সেই যোগ্যতা বলেই তারা সেখানে এসেছে। অর্থাৎ এখানে বড় ছোট বলে কিছু নেই, সবারই একটা প্ল্যান থাকে, সবার একটা পরিকল্পনা ভিত্তিক প্রস্তাবনা থাকে, সে প্রস্তাবনার ভিত্তিতে মানুষ জাজ করে। আমার ঢাকা সতেরো অঞ্চলের যারা অধিবাসী তারা দেখবেন কার কি প্রস্তাবনা, কে কি করেছে আগে বা কে কি করতে চায়। বর্তমান থেকে আমি চিন্তা করবো, আমি অতীত নিয়ে ভাবতে চাই না, আমি চাই আজকে থেকে আমি কি করতে পারি কালকের জন্য। অতএব এখানে কোনো রকম ছোট বড় প্রার্থী নেই, সবাই আমরা প্রার্থী এবং এই সব প্রার্থীর মধ্যেই মানুষ বিবেচনা করবে কার প্রস্তাবনাটা কতটুকু সময় উপযোগী এবং তাদের জন্য সবচেয়ে বেশি উপযুক্ত।